তোমরা কি কেউ আমার স্বামীটাকে দেখেছো? দেখেছো? কোথায় কে দেখেছো তোমরা? আর তুমিও দেখেছো? বলো তো আমার স্বামীটা কোথায় গেছে? কোথায় গো? ফাঁকা মাঠে? না ভাই, ফাঁকা মাঠে যাব না। এই শোনো, এই শুধু শুধু উল্টো পাল্টা কথা বললে হবে না, আমি রেগে আছি, আমাকে তোমরা রাগাইও না। তাই এই যে আমার দিদি বৌদিদের বলছি, আজ আমি আমার ভাতারকে শাসন করবো, তোমরা দেখো শিখে যাও। এই বেটা ছেলেকে রায় দেবে না। কোথায় কি বলে জানো? হলুদ জব্দ শিলে আর স্বামী জব্দ মাগিদের পিলে। ওদের শুধু বাড়িতে ঢুকতে দাও, কেমন করে স্বামী শাসন করে সেটা দেখবে।
আজ বউ শাসন করব, আমার দেখে যাবে বন্ধুরা, বাড়িতে যায় কুটুম পদাদেরকে তোমরা শাসন করবে। আরে যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, আরে মদ কেন পাবো না আমরা রেশন দোকানে, আরে মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। আরে যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, আরে যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, আরে মদ কেন পাবো না আমরা রেশন দোকানে, এই মদ আমাদের দিতে হবে রেশন দোকানে। এই মদ কেন। আচ্ছা, আমি এখনো বাড়িতে ঢুকতে পারলাম না, তোমরা পক পক করছো, তার মানে কি হয়? আমাকে কি তোমাদের পাগল পাগল মনে হচ্ছে নাকি?
কোথায় যে মরেছে, শুধু বাড়িতে ঢুকতে দাও, আমি যে কি করবো শুধু আমিই জানি।
তোরা লোক ভালো নয়, সালা তোরা লোক ভালো নয়। আমি একটু গাঁদাখোর মানুষ, গাঁদা খেতে গেছি আর ফাঁক পেয়েছিস, বাড়িটা গরম করে দিয়েছিস, তাই না? আরে গিন্নি দরজা,
ইঁদুরের বাচ্চা বলে আমি, তুই তো আমি কি করবো, এমনি আমি গরমে গরম হয়ে আছি, আর বলে আমি। এই শোন, আকাশে কি মেঘ নেই? আর বৃষ্টিও পড়ে না, কিন্তু আমার বাড়িতে বাজ পড়ছে কেন, গরম করছে কেন, বাড়ির কাছে কি কেউ আছে? কে শালোরা
মেয়ের ভেবে শুনি দরজা খোল।
বাড়ির ওপরে এত অত্যাচার কেন রে ভাই? হ্যাঁ, ওগো তুমি কে গো?
তো আমি তোমার হু হু গো।
হ্যাঁ কে? হুম, বুঝতে পেরেছি, আমি জানি তো। জানো, যখন আমার স্বামী বাড়িতে থাকে না তখন একজনা এসে রোজ আমায় কলা দিয়ে যায়, আমি রোজ তার কলা খাই। আজও মনে হয় কলাওয়ালা এসেছে। ও ভাই কলাওয়ালা, শুনতে পাচ্ছ?
আমি বাড়িতে না থাকলে কলা বালাও আছে,
আসলে কি জানো তো,
কলা বালা সাথে চিন্তা নাকি রে?
এই যে তোমার কলা, বুঝলে, তোমার কলা, তোমার কলা নরম, ওটা কলা খেতে ভালো লাগে না। আমার স্বামী বলেছে আমায় টাটকা কলা এনে দেবে।
আমি রোজ রোজ নরম কলা নিয়ে আসি, আজকে টাটকা এনেছি। দরজাটা
আচ্ছা, তোমরা বুঝতে পেরেছো কে এসেছে? পারোনি। আমি বুঝতে পেরেছি, ওই ঘাটের মরা মরার বেটা মরা এসেছে। ওকে কি করবে শুধু দেখো। এই যে তুমি শুনতে পাচ্ছ গো? আসলে স্বামী গো, জানো তো, এই ঠান্ডা গরম একসাথে পড়ার জন্য আমাদের ঘরের খিলটা না খুব টাইট হয়ে গেছে।
খুব টাইট হয়ে গেছে।
হ্যাঁ গো,
ফুচকে ছোড়া যা,
এই দেখতে পাচ্ছে না? হ্যাঁ, ও দেখবে, ও দেখবে।
যাও,
বলছি এত টাইট হয়ে গেছে, এত টাইট হয়ে গেছে, জানো গো স্বামী, আমার দরজার খিলা ঢোকে না।
ঢুকে না।
না।
ও বিহাই, বিহাই, জেনারেটরের কাছে যাবে, পোড়া মোবিল, জেনারেটরের পোড়া মোবিল, ওই পোড়া মোবিল আনবে। এই গুদুম পতা ছুরির দরজা টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেছে, মোবিল ঢালবে আর লড়াবে, আপনি ঢিল হয়ে যাবে, দরজা পোকা।
আচ্ছা বেশ, তুমি একটু সরে যাও, আমি দরজা খুলছি, কেমন? ও স্বামী, স্বামী, হ্যাঁ গো মা, 10টা না 5টা না একটা স্বামী তোমরা নিও না।
কই রে বউ?
আমার স্বামী কোথায় ঢুকে গেল গো? ও স্বামী গো, ও গো তোমাদের পায়ে পড়ি, আমার ভাতারটাকে দেখো। এ কে? ও গো, এ কে? কোথা থেকে বিলাতি ক্যালেন্ডার আমার ঘরে আসলো গো?
বডি দেখে মুজে ফেলবে,
হ্যাঁ, বডি দেখো। তুমি কি করবে জামা খুললে?
তোকে মার্ডার করবো।
কাকে?
তোকে।
আমাকে? ওকে মা, তুমি আমাকে মার্ডার করবে?
খালা, ও খালা,
এই, আচ্ছা, তুমি আমার খালাকে খালা বলে ডাকছো কেন?
কার খালা?
আমার খালা, আমার খালা, আমার খালা,
কার খালা? কার খালা? ওটা তোর খালা নাকি?
আমার খালা।
ওটা আমার খালা।
না, ওটা আমার খালা,
খালা তুমি আমার না, ওটা আমার খালা।
ওটা আমার খালা।
তোর খালা তো তুই ডাক দিনি?
দেখবো ওগো খালা, তোমরা সারা দাও, নাহলে আমাকে আমার ভাতার মারবে।
ডাক।
খালা গো খালা, না দিলে
তোর যদি খালা হতো তো তোর ডাকে ছাড় দিত। কি রে ভাই, খালা কাকে বলে দেখালে?
ওকে।
খালা মান সম্মান ডুবাস না বাপ।
এই তুই কি বলছো ওদের সাথে?
খালা খালার সাথে আমি কথা বলছি, সারা যদি না দিস গান শুনে যাবি না, আদলা ইগলা পাগালা বসে থাকবো, যা আমার তোরে গুদুম।
কার সাথে কথা বলছো? ভয় দেখিয়ে খালা জয় করবে?
আমার খালাকে আমি ডাকবো তো কি আছে?
তুমি ভয় দেখিয়ে খালা জয় করবে?
খালা
কোথায় গিয়েছিলে তাই বলো।
খালা খালা আমার খালা খালা ও খালা ও খালা ও খালা,
আর তুই কোথায় ছিলে? আমার খালা। কি?
দেখ আমার খালা, খালা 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 খালা, আমার খালা
তুই মুখটা তো ছুঁচোর মতো করছো, যে দেখবে সেই তো হাসবে।
হাসবে না মানে খালা আমার।
আরে তা নয়, তোমার এই বোতলের মতো মুখ দেখে হাসছে। তোমার এই মিষ্টি কথাই আমি ভুলতে চাই না। কোথায় গিয়েছিলে তাই বলো।
কোথায় কোথায় আর যাবো বলিস না, আর কোথায় যাব?
তুমি কোথায় গিয়েছিলে? হ্যাঁ,
তুই
কি কি একটু কি
হাজিতে মেলা বসেছে, মা লক্ষ্মী আপার এসেছে,
তা কি হয়েছে? তাতে তোমার কি?
গুদা গুদা মাল আছে,
হ্যাঁ কি আছে?
গুদা গুদা মেয়ে ছেলে আছে, বিটি ছেলে
বেটি ছেলে সব তোমার কি? আরে মাল বলো না, আজকাল মেয়ে ছেলে মাল তুমি জানো না।
স্লিপ করে গেছে, স্লিপ করে গেছে, আমার দোষ নাই।
কার দোষ আছে তো তোমার কি তাতে?
গুদা গুদা বিটি ছেলে আছে, ওই ডিজে, ওই
হ্যাঁ কি ডিজে?
শুধু ওই করছে, ওই ডিজে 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 ডিজে,
হ্যাঁ ডিজে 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 কোথায়?
ওই দেখতে গেছিল ওই ডিজে।
ডিজে দেখবে? তুমি লোকের ডিজে দেখছো, তোমার ডিজে যে পাচার হয়ে গেছে তুমি জানো?
গরম দেখাবি না, গরম দেখাবি না।
কেন? আরে কেন?
ও শালা ঢেবড়ি, 22 বছর বিয়ে হয় একটা ছেলে পেলে দিতে পারে না।
হ্যাঁ এই কে ঢেবরি? ছেলে হলে তাতে আমার দোষ, তোমার দোষ, তোমার।
পালা বাড়ি থেকে, পালা।
আগে কোথায় পালাবো? এই জন্যই বলছিলাম তোমরা আমাকে নিয়ে চলো, এই ঘাটের মরার সাথে আমি ঘর করতে চাই না।
নিয়ে তো
এই ও নিয়ে কি করবে আমাকে একটু ছোড়া? তুমি তো তোমার টাকরা জোয়ানটাই খেতে দিতে পারো না, খেতে দিতে পারবে? ওই ঘুরে আমার কাছে খেতে চাইবে, বলবে মা দুধ দাও।
খাটে দিতে পারবে নাকি?
না পারো না।
বিহাই নাই বলবে, আমি যদি না খাটে দিতে পারবো ওই শরীরটা কোথা পাড়া হলো কি করে? নাকি
আসলে তা না, আমি যখন বাবার বাড়ি ছিলাম এর থেকেও মোটা ছিলাম, আরো মোটা ছিলাম।
আরো মোটা ছেলে।
তোমার ঘরে এসে সর্বনাশ হয়ে গেল।
খালা খালা, এটা মিথ্যা কথা না। ও খালা,
ও মা আবার বলছে হ্যাঁ হ্যাঁ, এত বেঈমান মেয়ে ছেলে হয়ে আমার দিকে না হয় ওদিকে হচ্ছ, অন্যায় করছো গো, তোমাদের ধর্মেশ হবে না বুঝলে।
খালা যে আমার, ও খালা, ও খালা, খালা আমার
এই শোনো, এরকম করে সংসার চলে না, এইভাবে সংসার চলে না, কাজ করতে হবে।
কি করে চলবে? করবো, কাজ করবো, রাজমিস্ত্রি আমি।
কি করবে তুমি? কি কাজ করবে? কে? ওরে সর্বনাশ, মাকে
দুম্বাই যাবো, দুম্বাই, দুম্বাই ইনকাম করবো, বড় দুতলা তিনতলা বাড়ি করবো।
কোথায়? বোম্বাই।
তাহলে ও বোম্বাই, আমি বুঝলাম দুম্বাই।
বোম্বাই। ও স্বামী, স্বামী তুমি সত্যি বলছো তুমি কাজ করবে?
ওরে বাবার কাজ করবো মানে বিদ্যুৎ বোম্বাই যাবো বললাম।
তো আজ থেকে তোমার সাথে আমি ঝগড়া করবো না, শুধু তোমাকে ভালোবাসবো।
ঝগড়া করবি না, শুধু ভালোবাসবি।
হ্যাঁ শুধু ভালোবাসবো।
ওরে আমার বউ বুঝাতে গো এতদিন পর গো, আমার বউ বুঝাতে
এটা কি হচ্ছে? আরে কি তোমরা হাসছো, আমাকে মারছে, তোমরা হাসছো, এত বেঈমান সব।
শালা ইশারা বোঝে না, তাহলে ছেলে কি করে হবে?
কি বলছো তুমি?
হেবলিকে মারবো।
আরে কি বলছো কি সেটা তো বলো।
ইশারা না বুঝলে কি করে ছেলে হবে?
আমার ছেলে দরকার নেই, আমি নিজেই খেতে পাচ্ছি না, আমার ছেলে নিয়ে খাওয়াবো কি?
স্বর্গে নেই।
কি? এই শোনো না, আজ ঝগড়া করবো না।
আর
আজ থেকে কথায় কি বলে জানো?
কে
স্বামী স্ত্রী দিয়ে মন
তবে হয় কুকুর দর্শন,
কৃষ্ণ দর্শন।
কৃষ্ণ দর্শন।
তাই বলছিলাম ওগো আমার স্বামী গো,
ও আমার মামি
আর তোমার মামি।
স্লিপ করে গেছে।
তাই বলছিলাম তুমি যখন বোম্বে চলে যাবে, আমায় ছেড়ে চলেই যাবে, জানো স্বামী তোমাকে আমি কত ভালোবাসি, অনেক ভালোবাসি।
দুম্বাই। হ্যাঁ, অনেক বলতে কত কেজি?
হ্যাঁ
ক কেজি হবে মোটামুটি?
বলো, তোমরা ক কেজি ভালোবাসো বলো?
ক কেজি হবে নাকি?
6 কেজি, 8 কেজি, ওই এরা বলেছে 8 কেজি।
8 কেজি। তা ভালো কথা বলেছিস তুই।
তাই বলছিলাম ওগো আমার স্বামী গো, তুমি অমন করে হেসো না, আমি পাগল হয়ে যাই।
তাই আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়ে পানে মারো না পিয়া,
না না,
তুমি আমার আর পাগল করো না।
তাই নাকি?
আরে বাঁকা ঠোঁটের হাসি দিয়া পানে মারো না পিয়া, বাঁকা হাসি দিয়া পানে মাইরা বিয়া, আমার পাগল কইরো না, আমার পাগল কইরো না। শালাকে মারবো একবারে।
এই,
এই তোর বোকা নিয়ে তুই যে রোসা গেছে গানে আমাকে বল চোরা শুনছে আর গুদুম গুদুম করতে ভালো লাগে তোর না।
ও শোনা গো, তুমি এমন করো না।
আরে প্রথম দেখাই
আরো কাছে, আরো কাছে এসো, দূরে সরে যেও না, বাবারে পাগল করো না। বাবা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইরো না, বাবা ঠোঁটের হাসি দিয়া প্রাণে মাইরো না, আমারে আর পাগল করো না, আমারে আর প্রাণে মাইরো না। তুমি যে কাজে যাবে, আমি আগে থেকে জানতাম যে তোমার জন্য একটা জিনিস এনেছি।
হ্যাঁ, আমার একটা বন্ধু আছে।
আরে তোমার জন্য একটা জিনিস এনেছি, সারপ্রাইজ।
কি সারপ্রাইজ?
তুমি দেখবে?
দেখবো দেখবো।
তুমি দেখবে? চোখ বোঝো। 1 2 3।
এটা কি করবো?
কি আর পায়ে পড়া নয়, এটা হচ্ছে ঘড়ি।
ঘড়ি কি হয়
এটা কি হয় তুমি বলো?
আমি জানি না।
এই যে তুমি এখান থেকে বোম্বাই যাবে, টাইমের দরকার, আর মুম্বাই নয় বোম্বে, টাইমের দরকার আছে, তাই এটা হচ্ছে ঘড়ি।
বোম্বে এখান থেকে বোম্বে ঘড়ি
এটা রাস্তায় যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে তুমি কি বলবে জানো?
বলবো,
এখন বাজে 9:10।
তার মানে এখন ঘড়িতে 9টা 10 বাজে।
হ্যাঁ
মানে টাইম দেখে খাবো, টাইম দেখে যাবো, টাইম দেখে হাঁটবো।
হ্যাঁ, রাস্তায় চলবে, মানুষ যখন জিজ্ঞাসা করবে কোথায় ট্রেন আছে, বাস আছে, গাড়ি আছে, এইগুলো। তাই বলছে তুমি যখন চলেই যাবে স্বামী, তাই আমি গিয়ে তোমায় কোথায় রেখে আসবো জানো?
স্টেশনে।
হ্যাঁ হ্যাঁ চলো। বিদেশে তো যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া।
আসুক ওই মরার ঘাটার মারাকে আজ ওকে ঝেঁটিয়ে যেমন ঝাঁটাচ্ছি ওই ঝেঁটিয়ে ওকে বিদায় করবো আজ। আসুক।
ওরে গাছের পাতা টাকা কেনে হয় না, ওরে গাছের পাতা টাকা কেনে হয় না, ওরে গাছের পাতা টাকা কেনে হয় না, ওরে গাছের পাতা টাকা কেনে হয় না। মদ যদি সাগর হতো, মদ যদি সাগর হতো, কত।